ভালো আছেন। আমার তরফ থেকে সবাইকে পবিত্র রমজানুল মোবারকের অনেক অনেক মোবারকবাদ। আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমি এই ব্যাপারে একটা ভিডিও আপলোড করেছি, কিন্তু হয়তো সম্ভবত আপনারা সময় মতো ভিডিওটি দেখতে পারেননি, তার জন্য আবারও আমি আজকে লাইভে এসেছি। কারণ আমাদের প্রত্যেকটি মুসলমানের এটা দায়িত্ব, ঠিক আছে, প্রত্যেকেরই দায়িত্ব এবং প্রত্যেকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এই দিকে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই বিষয়টা নিয়ে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। কারণ আজকে অন্য কারো হচ্ছে তো আগামীতে আমার আপনারও হতে পারে। তার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, অল্প করে করলে হবে না, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, ঠিক আছে। কারণ আজকে আপনা আপনারা দেখছেন বা শুনছেন খবরের মাধ্যমে যে ফিলিস্তিনে মুসলমানদের প্রতি যেভাবে হামলা চলছে বা যেভাবে করা হচ্ছে, যেটা দেখে মানে বিশ্বাসই করতে পারি না যেটা হতে পারে। অনেক দুঃখ লাগে, অনেক কষ্ট লাগে, কিন্তু আমরা এখান থেকে করব কি? আমাদের যারা বড় বড় কান্ট্রি রয়েছে, মুসলমান কান্ট্রিগুলো, তাদের বড় বড় যারা লিডার, তারাই তো কিছু করতে পারে না, তা আমরা কি করব? তবে একটা আমাদের কাছে অপশন রয়েছে, একটা আমাদের কাছে রাস্তা আছে। সে রাস্তাটা হচ্ছে আমরা বসে বসে, ঘরে বসে বসে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করতে পারবো তাদের জন্য, ঠিক আছে। তো আমি একটা এমনই পাওয়ারফুল ও শক্তিশালী কোরআনী আমল দিয়েছিলাম এবং আমি অনুরোধ করেছিলাম যে প্রত্যেকটি আমার মা ও বোন এবং ভাই ও আব্বা জানেরা, যেনারাই আমার আমার কমপক্ষে আমার ইউটিউবে চুয়াত্তর পঁচাত্তর হাজার পরিবার, ঠিক আছে। তো আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা বেশি বেশি করে আমল করবেন তাদের জন্য এবং দোয়া করবেন, ঠিক আছে। তো আমি একটা খাস খাস থেকে খাস আমল আমি শেয়ার করেছিলাম, ঠিক আছে, খাস থেকে খাস আমল আমরা আমি শেয়ার করেছিলাম। আমাদের মুসলমানের মধ্যে কমতি হচ্ছে, আমরা অন্য কোনো মুসলমানের কষ্ট হলে আমরা সেটাকে অত গুরুত্বপূর্ণ দেই না, যার কারণে আমরাও একদিন যদি মুসিবতে পড়ে যাই তখন আমাদের সাথকে দেবে। তার জন্য দরদি হতে হবে। আপনার বাড়িতেও বাচ্চা আছে, আর দেখুন আজকে ফিলিস্তিনের বাচ্চাদের কি অবস্থা, আল্লাহু আকবার। মানে বিশ্বাস করতে পারি না নিজে ভিডিওগুলো যখন দেখি, হয়তো মনে করি এগুলো বানোয়াট, কিন্তু যখন অনেক জায়গার থেকে খবর পাই, একটা চ্যানেল আছে, আমি ওনার চ্যানেলটা নিয়মিত এক আধবার করে দেখি, খবরাখবরগুলো শুনি, মাসুদ মাহমুদ এরকম করে একটা নাম আছে চ্যানেলের, ঠিক আছে, ইউটিউব চ্যানেল আছে। তো আমি সময় সুরে এক আধবার করে আমি দেখি।
দেখি, এই চ্যানেলটা দেখি আমি, ভালো লাগে, বাংলাতে বলে এবং ভালো লাগে, সহি তথ্যগুলো তাই আমার মনে হয়, ঠিক আছে। তা বাকি বাদ আল্লাহ ভালো জানে, তবে কিন্তু আমি দেখি ওই চ্যানেলটাকে একটু আধটু মানে ওই মানে শুনি আর কি, ইন্টারন্যাশনাল খবর দেয়, ঠিক আছে, গুছিয়ে বলতে পারেন, তো আমার খুব ভালো লাগে। তো আমার বলার উদ্দেশ্য একটাই যে আমি আপনি আমাদের করণীয় হচ্ছে আমরা এই পবিত্র রমজানুল মোবারকের প্রায় তো আজকে আমরা আমাদের হাত থেকে প্রায় বিশটি রমজান চলে গেছে, আর মাত্র নয়টা কি দশটা রমজান আছে, ঠিক আছে, নয় দশটা রমজান আছে আর কি, ঠিক আছে। তো আমরা এই পবিত্র রমজানুল মোবারকে ইফতারকে সামনে নিয়ে সাহারি করার সময় তারাবির নামাজের পর গভীর রাতে আমরা আমার ফিলিস্তিনি ভাই বোনদের জন্য, খাস করে উম্মতে মুসলমার জন্য, ঠিক আছে, যে যেখানে মুসলমান কষ্টের মধ্যে পারেশানির মধ্যে রয়েছে, প্রত্যেক মমিন মোমেনাতের জন্য, মুসলিমিন মুসলিমাতের জন্য, জীবিত এবং যারা মৃত তাদের সকলের জন্য আমরা দোয়া করব। এবং খাস করে খাস থেকে খাস বিশেষ করে আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করব। এবং আমরা কমপক্ষে তিনশত তেত্রিশ বার, only three hundred thirty three time, কেবলমাত্র তেত্রিশ বার আমরা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব এইটা পড়ব এবং তাদের জন্য দোয়া করব, ঠিক আছে। পড়ার নিয়মটা হচ্ছে আপনারা এশার নামাজের পর পড়তে পারেন, অথবা আপনারা সাহারি খাওয়ার পূর্বে অথবা সাহারি খাওয়ার পর, যে সময়টা আপনি পারবেন, কোনো সমস্যা নেই, যে সময়ে আপনি পারবেন সেই সময়ে আপনি কেবলমাত্র তিনশত তেত্রিশ বার নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব এই দোয়াটি তিনশত তেত্রিশ বার পড়ে আপনি দোয়া করবেন। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের প্রত্যেক মুসলমানের জান ইমান ইজ্জতকে তুমি হেফাজত করো মাওলা, খাস করে ফিলিস্তিনের মা বোনদের শিশুদেরকে তুমি রক্ষা করো মাওলা, তুমি গায়েবী মাদাদ করো মাওলা, তুমি গায়েবী সাহায্য করো মাওলা। এভাবে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাবারক তাআলার ফজল কারাম হবে, দয়া হবে, তারা হয়তো এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবে। আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, না হলে কাল হাসরের দিনে কায়ামতের দিনে আমরা মুখ দেখাতে পারবো না। আমাদের জাতিকে এভাবে অত্যাচার করা হচ্ছে। আচ্ছা আপনি বলুন, নাবালক থেকে নিয়ে বালিগ নাবালক সবাইকে, শিশুদেরকে, মহিলাদেরকে, সবাইকে তো ধ্বংস করে দিচ্ছে, হত্যা করে দিচ্ছে এই পবিত্র রমজানুল মাসে। আল্লাহ আল্লাহ। তবে অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ ছেড়ে দেয়, মানে ছাড় দেন, ছেড়ে দেন না, এটা কিন্তু বাস্তব, ঠিক আছে। আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেন না। আল্লাহ তাবারক তাআলা যেটা করেন ভালোর জন্যই করেন, তার জন্য না। তবে কিন্তু আমাদের আল্লাহর কাছে প্রার্থনা করা প্রয়োজন, আমাদের আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করা, ওনার কাছ থেকে মাদাদ নেওয়া আমাদের প্রয়োজন। তার জন্য যিনারা আমার লাইভটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবার কাছে পৌঁছে দিবেন। এবং আপনি যে লাইভটাই পৌঁছাবেন তেমন না, আপনি আপনার এলাকার মধ্যে, আপনার বন্ধু বান্ধবীদের মধ্যে, আপনি গ্রুপের মধ্যে বলবেন যে একজন হুজুর বলেছে, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, এটা তিনশত তেরো বার পড়ে যেন ফিলিস্তিনি মুসলমানদের জন্য, সবার জন্য যেন দোয়া করে। আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে গায়েবী মাদাদ আসবে, গায়েবী সাহায্য আসবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম ভিডিওগুলো মানুষ দেখে না যে কার কি হচ্ছে আমি কেন দেখব, আমার কি দেখার কাজ আছে। এখনো বর্তমান সময় এমনও আমরা মুসলমান রয়েছে যে রোজা রেখেও ফিল্ম দেখছে, নোংরামি মোবাইলে দেখছে, কিন্তু ইসলামিক ভিডিওগুলোকে দেখে না, কোনো গুরুত্বপূর্ণ দেয় না। যদি বলি যে একজন মুসলমানের জন্য আপনি দোয়া করেন তো করবে না। আল্লাহ দেখুন আমি কি করি, আপনি কি করেন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর, কোরআনের আয়াত, ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কোরআন পাকের মধ্যে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা যা কিছু করো, যেইটাই করো, যেই কামটাই করো, যেই ধর্ম, যেই কর্ম, যেটাই করো, আমি রব আমি সবই দেখতেছি। তো মনে রাখবেন, আজকে যে ফিলিস্তিনদের এই অবস্থা হচ্ছে, আপনি মনে করেন না যে তাদেরই হবে, হয়তো আমাদের উপরেও হতে পারে। এখন আপনি কোথায় যাবেন? আজকে আপনি চিন্তা করে দেখেন, আপনার ছেলে বাচ্চা রয়েছে, তার যদি কিছু হয়ে যায় আমার আপনার কি হবে বলুন তো? আজকে তারা কেউ সন্তান হারা, কেউ মা হারা, কেউ বিবি হারা, কেউ বাচ্চা হারা, কে কি যে হারা আল্লাহ পাক জানছে। তো আমি তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, অনুরোধ করব, নিবেদন করব, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, এই কোরআনের আয়াতটি পড়ে পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাবারক তাআলার কাছে মাদাদ চান, মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য চান এবং তাদেরকে হেফাজতের জন্য দোয়া করুন, নিজের জন্য দোয়া করুন, আপনার আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করুন, সকল মমিন মমিনাতের জন্য, সকল উম্মার জন্য আপনি দোয়া করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হবে, কারাম হবে, মেহেরবানি হবে, তারা এই সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখছেন সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হয়তো রমজানের মাসে অনেকেই লাইভে আসতে পারে না, আমি লাইভে আসলে অনেক জনাই জয়েন্ট হতে পারে। দুঃখের বিষয় এটাই যে আজকে এমন টাইমে লাইভে আসছি, আমি সময় তো পাচ্ছি না, সময় বের করতে পারছি না, তবুও এতটুকু সময় বের করেও আমার এটা কর্তব্য, আমার এটা জানিয়ে দেয়া উম্মার কাছে, প্রত্যেকটি মুসলমানের কাছে পৌঁছে দিয়ে এটা আমার কর্তব্য। করেন না করেন সেটা আপনার ব্যাপার, তবে কিন্তু অন্য কিছু করেন না করেন আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, করবেন। জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার ওসিলাতে, জানি না আল্লাহ রাব্বুল আলামিন কার পড়ার বরকতে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজতে রাখবে, ফিলিস্তিনের মুসলমানরা নিরাপত্তায় থাকবে, জানি না। তার জন্য আপনারা মেহেরবানি করে দয়া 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 করে অবশ্যই আপনারা এই আমলটা করবেন এবং সবার কাছে শেয়ার করবেন। এবং এইটা চলছে আজকে রমজানুল মোবারকের একুশ একুশ রমজানুল মোবারক চলছে, অর্থাৎ আলহামদুলিল্লাহ আমরা কুড়িটি রমজান সম্পূর্ণ করতে পেরেছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। একুশটা করতে পারবো কি পারবো না সেটা আমি গ্যারান্টেড বলতে পারছি না, তবে আমরা কুড়িটা রোজা কমপ্লিট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটার কাছে আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে কুড়িটা রোজা সম্পূর্ণ করার তৌফিক দিয়েছে। একুশটা যে রোজা আমি সম্পূর্ণ করব এটা আমি বলতে পারবো না, একুশটা রোজা আমি সম্পূর্ণ করতে পারবো কি পারবো না এটা আমার দ্বারাই সম্ভব, এটা আমি বলতে পারবো না। তো তার জন্য সব সময় নিজেকে রেডি রাখুন, নিজেকে তৈরি রাখুন। আজকে একুশে রমজান, অর্থাৎ রমজান মাসের আর মাত্র ধরেন নয়টা দিন বাকি আছে, নয়টা দিন আর রমজানুল মোবারকের বাকি রয়েছে। এরকম রহমত, বরকত, মাগফিরাত, এরকম পাওয়ারফুল মাস আবারও এক বছরের জন্য অপেক্ষা করতে হবে, অথবা আপনি যে আবার ফিরে বছর নেক্সট টাইম আবার যে আপনি পাবেন সেটাও আর সম্ভব না, আছে কি না আল্লাহ ভালো জানে। তো আমরা যত বেশি পারবো এবাদত বান্দেগি করব। যিনারা সাদ মানে জাকাত দিতে চান না, ওনাদের উদ্দেশ্যে আমি বলবো, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে টাকা পয়সা ধন দৌলত দিয়েছে, মাল দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে দৌলত মাল দিয়েছে, তো আপনি অবশ্যই তার জাকাত বের করবেন, ঠিক আছে? এমনটা না যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দৌলত দিয়েছে আপনি ফুরিয়ে যাবে ফুরিয়ে যাবে মনে করে জাকাত বের করবেন না, চরম আপনি সমস্যার সম্মুখীন পড়বেন। এই জাকাত দেওয়ার না কারণে, জাকাত না দেওয়ার কারণে একজন আল্লাহর রসুলের সাহাবীর জানাজা পর্যন্ত হয় না, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করবেন আপনাদের নিয়ম অনুযায়ী জাকাত বের করে দেওয়া, নিয়ম অনুযায়ী আপনাদের ফিতরা সাদকা বের করে দেওয়া, ঠিক আছে? কোনো গরিব অসহায়দেরকে জাকাত দিতে পারেন, কোনো মাদ্রাসায় দিতে পারেন, আপনার এলাকায় দিবেন। আমি বলছি না যে আমাকে আপনি দিয়ে পাঠান, আমি এইসব দায়িত্ব দিই না। আমাকে অনেকজন অন্য অন্য কান্ট্রির থেকে, ইউরোপ কান্ট্রির থেকে, পশ্চিমা দেশগুলোর থেকে আমাকে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে হুজুর আপনি, আমি জাকাতের টাকাটা আপনাকে দিতে চাই, আপনি নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন, আপনি ইন্ডিয়ান ব্যাংকের নাম্বারগুলো দেন। আমি বলছি প্লিজ আমি এসব কাজ করি না, কারণ জাকাতের টাকা এতটা একটা ভয়ঙ্কর টাকা, যদি একটা টাকা আপনার এধার থেকে উধার হয়ে যায় তাহলে কিন্তু আমি এত বড় মানে গুনাহগার হয়ে যাব যেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। জাকাতের টাকা খাওয়া মানে অন্যর হক মেরে দেওয়া। অনুরূপ যাদের টাকা পয়সা রয়েছে, যাদের প্রতি জাকাত ফরজ হয়ে গেছে, যাদের প্রতি জাকাত দেওয়াটা অবশ্যই জরুরি, তারা যদি জাকাত না দেয় তারাও কঠোর গুনাহগার হবে, কঠোর আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাস্তি তাদেরও রয়েছে। কারণ কারণ হচ্ছে যে জাকাতের হক যেটা, সেটা গরিবদের, মিসকিনদের, অসহায়দের হক, তাদের হকটা আমাকে আপনাকে সবাইকে বের করে দিতে হবে। অনেকেই আমাদের মধ্যে রয়েছে মানুষ যাদের প্রতি জাকাত ফরজ কিন্তু তারা দেয় না, ঠিক আছে? তারা কিন্তু জাকাত দেয় না, দিল যদিও দেয় কিন্তু হিসাব মতো করে দেয় না, মন গড়া করে দিয়ে দেয়। এমন করলে হবে না। আপনার একশো টাকার মধ্যে আপনার আড়াই টাকা জাকাত বের করে দিতে হবে, ঠিক আছে? একশো টাকার মধ্যে আড়াই টাকা, হাজারে আড়াইশো টাকা, আপনাকে বের করে দিতে হবে। এই হাজারে পঁচিশ টাকা মিস্টেক হয়েছে, হাজারে পঁচিশ টাকা আপনাকে বের করে দিতে হবে জাকাতের টাকাটা। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অন্য সময় আবারও কথা বলবো। আমি একটু মানে অফিসে আছি, চেম্বারে আছি, তো অনেকজন এসছে, বারবার করে আমাকে ডাক দিচ্ছে, যার জন্য আমি দুঃখিত। এই সময়টা পেলাম তো আবার দেখুন একটু ব্যস্ততার মধ্যে চলে যেতে হবে, ডাকছে। তো যাই হোক, আল্লাহ আপনাকে আমাকে সবাইকে বোঝার তৌফিক দিক। নেক্সট টাইম নেক্সট টাইম আবার আমি জাকাতের বিষয়টা নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মতো গুনাহগারের জন্য দোয়া করবেন।